Good morning. আজ অক্টোবরের 17 তারিখ, বৃহস্পতিবার, আর আজকেই আমাদের হরিদ্বারেতে ঘোরার শেষ দিন। কাল সকাল সকাল এখানের হোটেলের রুম ছেড়ে দিয়ে আমরা রওনা দেব মুসৌরির উদ্দেশ্যে। আর আমাদের প্ল্যান অনুযায়ী আজকে আমরা এসেছি হরিদ্বারের বিষ্ণুঘাটেতে চান করতে। এই ঘাটটা তো আমাদের হোটেলের একদম সামনেই। বাড়ি থেকে তো কোনো জার বা জায়গা নিয়ে আসা হয়নি গঙ্গা থেকে জল নিয়ে যাওয়ার জন্য, তবে এখান থেকে একটা জার কিনে নিয়েছি আমরা, যেটায় করে আমরা জল নিয়ে যাব। খুব বড় নয়, খুবই ছোট, তবে কিনে নিয়েছি। সবার আগে মা আর বড় মা চান করে উঠে পড়েছে, তারপরে একে একে আমরা করব, দাদা, আমি, দিদি। এখানে জলটা এখন কমই আছে, যার কারণে স্রোতটাও অনেকটা কম আছে। আমাদেরকে চেন ধরে যে চান করতে হয় সেটা করতে হয়নি। তবে খুব বেশি মজা করেছি আমরা। আমি আর দিদি তো একদম মাঝগঙ্গায় চলে গেছি, দেখতেই পাচ্ছ। মা অনেকবার করে বারণ করছিল আমাদেরকে অত দূরে যাস না, দাদাও বারণ করছিল, কিন্তু জল একদমই কম ছিল। ওই যে দাঁড়িয়ে আছি আমরা, এই ভিডিওটা অনেকটাই জুম করে করা। তবে হ্যাঁ, জলটা খুব খুব ঠান্ডা ছিল, যার কারণে গায়ে হাতে পায়ে জলটা একবার ঠেকতেই যেন একেবারে ছ্যাঁক করে উঠছিল। তাই জলে নেমেও আমি ভাবছিলাম ডুব দেবো কিনা, তাই শেষমেশ দিদি ধরে ঘাটটাকে গরু চান করানোর মতো আমাকে চান করিয়েই দিয়েছিল। আমি তিনবার ডুব দেবো বলেও ডুব দিইনি, তাই শেষমেশ দিদি ঘাড় ধরে জল তুলে মাথায় দিয়ে দিয়েছিল। আর তারপরে একটু আনন্দ করে জলের মধ্যে লাফাঝাপি করে উঠে চলে এলাম। তো চলো, চান হয়ে গেছে, এবার হোটেলে ফিরি। বাড়ি থেকে যে কেক পাউরুটি আনা হয়েছিল সেগুলো দিয়েই এখন আমরা ব্রেকফাস্ট করব, আর তারপর যাব হচ্ছে দুপুরবেলার খাবার খেতে। মাঝে আর বেরোয়নি, হোটেলেই ছিলাম। এই দুপুরবেলার খাবার সেরে একেবারে বেরোবো, যা কেনাকাটা করার আছে করে নেওয়ার জন্য। আর তারপরেই আমরা যাতে খুব সামনে থেকে খুব ভালো করে হরকি পৌরি ঘাটের আরতিটা দেখতে পাই, তার জন্য আগে থাকতে চলে যাব।
ওখানে 6টা থেকে আরতি শুরু হয়, তবে আমরা মোটামুটি ওই 5টা থেকে 5:30টার মধ্যে ওখানে পৌঁছে যাব।
আমাদের হোটেলটা একদম মার্কেট এরিয়ার মধ্যেই, যার কারণে হোটেল থেকে বেরোলেই মার্কেট, আর তারপরে তো আরও এগিয়ে গেলে আরও মার্কেট রয়েছে। মুসৌরিতে টেম্পারেচার খুব একটা কম না হলেও আমরা যেহেতু কোনো শীতের জিনিসপত্র আনিনি, আর এখানে শীতের জিনিস অনেক রিজনেবল প্রাইসেও পাওয়া যায়, তাই আমরা এখান থেকেই ভেবেছি দুটো করে জ্যাকেট নেব। মায়েরা হয়তো সোয়েটার নেবে, আর তাছাড়াও বাড়ির সকলকে দেওয়ার তো আছেই, ওদের জন্য সোয়েটার, মাফলার যা পাবো কিনে নেওয়া হবে।
এই সোয়েটারটা মায়ের জন্য বের করে দেখাচ্ছে। কালারটা এতই মিষ্টি, এক দেখাতেই পছন্দ হয়ে গেছে।
চারিদিকে যেন কত কত সোয়েটার, বাচ্চাদের টুপি, মাফলার, তার সঙ্গে এত জিনিসপত্রের দোকান। জিনিসগুলোর দিকে তাকিয়ে দেখতে দেখতেই মনটা যেন একদম ভরে যাচ্ছে, খুশি হয়ে যাচ্ছে। আমাদের হোটেল থেকে হরকি পৌরির রাস্তাটা পায়ে হেঁটে 10-15 মিনিটের। যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সমস্তটাই হচ্ছে মার্কেট এরিয়া।
আর এত জিনিসপত্রের দোকান যেন মনে হচ্ছে জিনিসপত্র শেষই হচ্ছে না।
খালি মনটা হচ্ছে এত জিনিসপত্র একসাথে দেখতে পাওয়া যায়।
যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা হারকি পৌড়ি ঘাটের একদম কাছে পৌঁছে গেছি। ওই যে একটু সামনেই লম্বা লাইট পোস্টটা দেখা যাচ্ছে, ওখানটা থেকে আর একটু গেলেই মূল ঘাটে পৌঁছে যাব। আমরা ভাত খেয়েছি ওই 1টা নাগাদ, আর হোটেল থেকে বেরিয়ে গেছি 1:30 1:45-র মধ্যে। আর এতখানি হেঁটে এসছি যেহেতু, সে কারণে মনটা খাবার দেখলেই যেন একটু খাবার খাবার করছে। তাই আমি আর দিদি চট করে একটা সুইটকর্ন কিনে নিয়েছি। ভারী ভালো লাগে ওই সেদ্ধ সেদ্ধ ভুট্টাগুলো খেতে, নুন লেবু দিয়ে। এমনিতেই ঘুরতে গেলে মনটা সবসময় একটু খাওয়া খাওয়াই করে। এটা দেখলে এটা খেতে ইচ্ছে করে, ওটা দেখলে ওটা খেতে ইচ্ছে করে, আর কিছু কেনার জিনিস দেখলে কিনতে ইচ্ছা করে। তবে ঘুরতে এসে বেশি কিছু কেনাকাটা না করাই ভালো, কারণ কেনাকাটা করলেই তাদেরকে আবার বয়ে নিয়ে যেতে হবে এতটা দূর থেকে বাড়ি পর্যন্ত। যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেছি হারকি পৌড়ির মূল ঘাটে। এত সুন্দর লাগছে চারপাশটা যে তা মুখে বলে প্রকাশ করা যাবে না। ওদিকে সূর্যি মামা প্রায় অস্ত যাওয়ার পথে, আর এদিকেও ধীরে ধীরে ঘাটেতে ভিড় জমতে শুরু করেছে। কত যে মানুষে ভরে যাচ্ছে ঘাটটা তা বোঝাই যাবে না। এই যে আমরা সবাই, আজ আমি দিদি তো ম্যাচিং করে পরেইছি, আর তার সাথে আবার মাও আমাদের সাথে ম্যাচিং করেছে। মায়ের সাথে হয়তো একই রকমের হয়নি, তবে কালারটা এক হয়ে গেছে। ওই দেখো, ওই দূরে একটা বোর্ডেতে লেখা আছে ব্রহ্মাকুণ্ড হর কি পৌড়ি, হিন্দিতে লেখা আছে বড় বড় লাল অক্ষরে। আর এখানে সামনেটাতেই রয়েছে যে ঘাটটা, তার নাম হর কি পৌড়ি ঘাট। এখানেও দেখি সকলে এখনো চান করছে। আমরা চাইলেই এখানেই চান করতে পারতাম, তবে এখানের যে জলটা, এটাতে কোনো স্রোত নেই, এটা পুকুরের মতো হয়ে আছে। দুপাশে বস্তা দিয়ে জলটাকে আটকানো রয়েছে, কারণ এই সময় তো বড় বাঁধ দিয়ে এমনিও জল আটকানো থাকে। এই ঘাটটাতে বেশি করে জল আটকে নিয়েছে যাতে সবাই এসে আনন্দ করে চান করতে পারে। তবে হ্যাঁ, জলটায় যেহেতু স্রোত নেই, জলটা খুবই নোংরা হয়ে আছে, এই জলে চান না করাই ভালো।
এখন ঘড়িতে বাজছে 5:45। ওই দূরে দেখা যাচ্ছে দেখো, সিংহাসন ধরে ঠাকুরগুলোকে নামিয়ে এনে রাখছে। আর তার সাথে সাথে পুরোহিতেরাও এত বড় বড় প্রদীপগুলোকে এনে এনে জ্বলতে দিয়ে সাজিয়ে রাখছে। ওই দূরে দেখো পালকিতে করেও একটা ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে, আর সামনে জোরে জোরে ঘন্টা বাজানো হচ্ছে। ক্যামেরায় কতটা ভালো ধরা পড়েছে জানি না, তবে প্রকৃতির আলো যেই নিভেছে মন্দিরের আলোগুলো জ্বলে উঠেছে। এত অপূর্ব দেখতে লাগছে যেন মনে হচ্ছে চোখ দুটো একেবারে জুড়িয়ে যাচ্ছে। আর তার সাথে এখন চলছে মা গঙ্গার পুজো। গঙ্গায় দুধ, ফুল, জল দিয়ে পুজো হচ্ছে।
মুখে সকলে মিলে শপথ গ্রহণ করলেও যে গঙ্গার নির্মলতা আর পবিত্রতা সবসময় বজায় রাখবো, গঙ্গায় কোনো অপবিত্র জিনিসপত্র ফেলবো না বা গঙ্গাকে দূষিত নোংরা করবো না, তারা নিজেরা তো ফুল মালা সমস্ত কিছু ফেলছেনই, উপরন্তু সকলকে দেখছি এত বড় বড় পুজোর ডালা নিয়ে গঙ্গা জলে ভাসাচ্ছে, সেগুলো দিয়েই তো গঙ্গাটা দূষিত হচ্ছে। তবে হ্যাঁ, আমরা সত্যিই ওরম কোনো ডালা ভাসাইনি। যাই হোক, চলো এবার আরতি শুরু হবে, মুগ্ধ হয়ে সেটাকে অনুভব করি। প্রথমে ছোট পঞ্চপ্রদীপ দিয়ে আরতি হচ্ছে, এরপরে হয়তো বড় বড় প্রদীপগুলো দিয়ে আরতি হবে। ঘাটের এই প্রান্ত থেকে এক্কেবারে ওই দূর অবধি আরতি হচ্ছে। আরতি দেখতে বেশ ভালো লাগলেও ভয়ও বেশ করছে। ওই প্রদীপগুলোতে এত বেশি পরিমাণ সলতে দিয়েছে, বিশাল আগুন তো জ্বলছেই, তার সঙ্গে প্রদীপগুলো থেকে আগুন সমেত সলতেগুলো ঝরে ঝরেও পড়ছে। চলো, আরতি দেখা হয়ে গেছে। ফেরার পথে সবাই মিলে এখন দাঁড়িয়েছি একটু রাবড়ি খেতে। সবাই এরকম একটা করে বাটি নিয়েছি, এত সুন্দর খেতে, মুখে দিতেই যেন একদম মিলিয়ে যাচ্ছে। রাবড়ি ছাড়াও দোকানটাতে প্রচুর রকমের মিষ্টি রয়েছে। হঠাৎই একটা টুপির দোকান দেখতে পেলাম। এত মিষ্টি টুপিগুলো দেখতে দাঁড়িয়ে পড়েছি। দুটো টুপি নেব, একটা গোগল বুড়ির, একটা আমাদের টাবলু সোনার। অনেক দেখার পর এই দুটো পছন্দ হয়েছে, ওপরেরটা গোগলের, নিচেরটা টাবলুর। এই মাফলারগুলোও বেশ মোটা মোটা, দেখি ভাবছি দুটো নেব। আজকের মতো ঘোরা শেষ। সবাই ঘোরার পর খুব ক্লান্ত, সেই জন্য বাইরে থেকে খাবার নিয়ে চলে আসা হয়েছে। আমরা হোটেলের রুমে বসে খেয়ে নেব। আর দিদি এতই ক্লান্ত যে ও নিজে হাতে খেতেও ভালো লাগছে না, সেই জন্য আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর তারপরেই আমিও খাবো, কারণ এবার শরীরটা যেন বিছানাটাকেই চাইছে, আর ভাল লাগছে না বসে থাকতে। আর তাড়াতাড়ি শুয়েও পড়তে হবে, তার কারণ হচ্ছে সকালবেলাই কাল বেরোতে হবে। আর একটা কথা যেটা না বললেই নয়, সারাদিন যেহেতু সেভাবে কিছু খাওয়া দাওয়াও করা হয়নি, এই গরম গরম রুটি আর আলুর তরকারি যেন অমৃত লাগছে। তাহলে চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভ্লগ নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।